আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই সুস্থ সুন্দর আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার সকালের সময়টা শেয়ার করব, মানে সকালটা আমি যেভাবে কাটাই, আর সে সাথে আমার সারাটা দিনই কিন্তু আজকে বেশ ভালো গেছে, বিশেষ করে সন্ধ্যার পরটা। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো রাফলি করি, মানে খুব যে একবারে সুন্দর মানে কি বলবো শৈল্পিকভাবে করা সেভাবে আমি করি না। তো যখন হাতে অনেক সময় থাকে, কাজ তেমন থাকে না, তখন ওভাবে করি, কিন্তু নিত্য কাজগুলো ওই রাফলিই করা হয়। দেখবেন আমাদের প্রত্যেকের সংসার কিন্তু আলাদা আলাদাভাবে জেগে ওঠে। সবার সংসারের ধরন বা ছক কিন্তু এক না, মানে একই ছকে সবার সংসার না। ছোট্ট একটা উদাহরণ দেই, এই যেমন আমি রাতে শোয়ার সময় আলাদা চাদর বিছিয়ে তারপর ঘুমাই, তা যদি না হয় ওই সারাদিন যে চাদরটা বিছানো থাকে তার উপরে শুলে আমার ঘুমই আসবে না। তো এরকম তো সবাই না, কিন্তু আমরা মানুষেরা কিভাবে জানেন, আমি যেটা ঠিক মনে করছি, যেটা যেভাবে করছি এটাই ঠিক এবং এটাই সবাইকে করতে হবে। আর আমার মতে এই চিন্তাধারাটাই আসলে ঠিক না। এই কথাগুলো কেন বললাম জানেন? দুদিন ধরেই মনটার মধ্যে একটা জিনিস খালি ঘুরপাক খাচ্ছে, সেটা হলো দেখলাম যে একজন লম্বা চুলালা বাউল টাইপের লোকের আর কি, অথবা রাস্তার যে কোনো একজন লোকের চুল অনেকগুলো জোব্বাধারী মানুষ মিলে কেটে দিয়েছে। কেন রে? তার চুল সে বড় রাখবে না, যা ইচ্ছে তা করবে, তাতে তোমাদের কি? এই যে এই হচ্ছে মাসুমের কাজ। প্রায় সময় আলমারির দরজাটা খোলা রেখেই চলে যায়, আর যদিও বা আটকায় তাহলে এই অবস্থা থাকে। তো এখন আর এটা ধরছি না, ধরলে দেখা যাবে যে অনেকটা সময় লেগে যাবে। আর সকালবেলা শুরুতেই আমার এত কাজ একদমই ভালো লাগে না। তো চলে এসেছি রান্নাঘরে। এগুলো গতকালকের বাজার, কিছু তোলা হয়েছে, কিছু রয়ে গেছে। তো আজকে রিঠা মাছ ভেজানো হয়েছে আর একটা মুরগি। তো আমার মনে হলো যে একটু গরুর মাংস ভেজাতে হবে। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আমার ভাইয়ের ছেলে আমার জন্য এনেছে, তো এটা ওকে সহই রান্না করে খাবো, তার জন্য রেখে দিয়েছি। সকালবেলা একদম বাসি কাপড় ছাড়ার আগেই যা যা ভেজানো সেগুলো আমি ভিজিয়ে ফেলি, মানে আমি দেখিয়ে দিই, শাহনাজ ভিজাই। তখন আমার এই মাংসের কথাটা মাথায় একদমই ছিল না। যাই হোক, এখনও অনেকটা সময় আছে হাতে।
আমার video তে আমি কিন্তু সব সময় একটা কথা বলি, সেটা হলো আমি একদম পারফেক্ট বা আমার ঘর দুয়ার ঝা চকচকে থাকবে এরকম মানুষ না, মোটামুটি পরিষ্কার হলেই আমার চলে যায়। আর হলো আমার ঘরে তেলাপোকা থাকতে পারবে না, মানে এটা একদমই ভালো লাগে না। এক সময় মানে নতুন নতুন যখন সংসার করতাম তখন এরকম তেলাপোকা দেখলে চক তারপর পাউডার এগুলো ইউজ করতাম, জানতাম না কিভাবে কি করতে হবে। আর যখন আস্তে আস্তে আরও অভিজ্ঞতা হয়েছে, আরও বয়স হয়েছে, তখন মনে হলো যে না, দরকার হলে বাজার একদিনের কম খাবো বা অন্যান্য খরচ কাট করে পেস্ট কন্ট্রোল করাবো, এটা আমার কাছে বেশি জরুরি, মানে এইটা সহ্য হয় না। তো এটাই বলার যে এক একজনের ইচ্ছা, এক একজনের রুচি, এক একজনের সংসার করার ধরন সম্পূর্ণ আলাদা, কারোর সাথে কারোটা মিলবে না। আমার আম্মাকে দেখতাম শাড়ির ভাঁজে ভাঁজে টাকা জমাতো। আমরা তো তখন ছোট ছিলাম, বুঝতাম না। আমার আম্মা কিন্তু স্কুলের টিচার ছিল আর নিজস্ব টাকাও ছিল, তারপরেও আম্মা কিন্তু এই কাজটা করতো। এমন না যে এটা দিয়ে আম্মা কোনো শখ পূরণ করবে, বরং প্রয়োজনে যাতে কারো কাছ থেকে হাত পাততে না হয় তার জন্য এটা করতো। এখন সবার তো আর এরকম না, কেউ টাকা জমিয়ে তার শখ পূরণ করে, যার যেটা প্রায়োরিটি। কেউ ঘুরতে যায়, আবার কেউ ভবিষ্যতের কোনো কাজে লাগতে পারে ভেবে রেখে দেয়। আমি কিন্তু এই কথাগুলো একদম মধ্যবিত্ত মানুষের জন্য বলছি, যারা অনেক টাকা পয়সার মালিক তাদের এসব ভাবতেও হয় না। আমি হলাম দুই পক্ষেরই সাপোর্টার, মানে ভবিষ্যতের কথা ভেবে টাকা জমাতেও আছি, আবার শখ পূরণেও রাজি। তো আমি একটা টার্গেট নিয়ে টাকা জমাতাম যে এই পর্যন্ত টাকা আমি জমাবো আমার ভবিষ্যতের জন্য, দেন আমি আমার ওই শখটা পূরণ করব। আমরা আমাদের এই video র মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি, মোটিভেশনাল কথাবার্তা বলতে পারি, কিন্তু কারোর উপরে আমাদের মতামত চাপাতে পারি না, বা এটাও বলতে পারি না এটা ঠিক এটা ভুল। এদিকে রান্নাঘর থেকে আমি তো চলে এসেছি গাছে পানি দিতে, আর শাহনাজকে বললাম কালকে কেন কাপড় তুললি না? বলে কি যে রাতে তো বৃষ্টি আসে নাই। তো কিছুক্ষণ চুপ করে থাকলাম যে এটা কি উত্তর হলো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে এই গাছটা না কেন জানি পুড়ে যাচ্ছে, কি পানির অভাবে নাকি রোদের কারণে সেটা বুঝতেই পারছি না। আর এখানে এলেই ওই পাশের বাড়ির বারান্দায় একবার তো চোখ যাবেই। আচ্ছা, এখন এই গাছটাকে আবার সবুজ সতেজ করতে গেলে আমাকে কি করতে হবে সেটা জানাবেন যদি কেউ জেনে থাকেন। গত video তেও আমি এরকম বলেছিলাম যে আমার এই ব্যাগের হাতলটা কিভাবে ফিক্স করা যায়।
আমার সেই video দেখে প্রিয়তা বলেছে যে ব্যাগের হ্যান্ডেলে লাগানোর কিছু রিবন বা ফিতা পাওয়া যায়, ওরকম কিনে পেঁচিয়ে পেল অফটা ঢাকতে পারেন। আমার একটা ব্র্যান্ডেড ব্যাগেরও একই অবস্থা, ফেলতেও ইচ্ছা করে না, ইউজও করতে পারি না। Thank you so much Priyota. আসলে পছন্দের জিনিস এরকম নষ্ট হয়ে গেলে যে কি খারাপ লাগে সেটা সেই বুঝে যার সাথে এরকম হয়। এইদিকে আমি কিন্তু ক্যামেরা বন্ধ করে আয়নকে উঠিয়ে ফ্রেশ করে তারপর ওকে খাবারটা দিলাম, মানে একটু ভাত আর মুরগির মাংস। আর শিউলিও চলে এসছে, এসে রুটি বানিয়েছে। তো ওকে বললাম আমাকে দুটো রুটি একটু সেঁকে দিতে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ শিউলির ছেলে মেয়েদের কথা শুনলাম, তারপর দেখতে এলাম যে আয়ান ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। এখানে বসেই আমি চিয়া সিডটা খেয়ে নিলাম, যেটা আমি সকালে বলেছি। আর এই যে নাস্তার সময়টা, মানে নাস্তাটা আমি খুব রিল্যাক্স করে করতে পছন্দ করি। এই সময় আমি মোবাইলটা দেখি, কখনো গান শুনি, আবার কখনো ইউটিউবে রুকাইয়া ছেড়ে দিই, যেদিন যেটা ইচ্ছা হয় আর কি। এদিকে আমার নাস্তা আনা দেখে পাখি তার নাস্তা ছেড়ে উড়ে চলে গেছে। আমি নাস্তায় নিয়েছি রুটি, ডিম পোচ ভাজি আর একটু জেলি। কি যে করব, মানে ঝালের সাথে একটু মিষ্টি খেতে আমার ইচ্ছা করে, আর তার জন্যই তো আমি ফুলছি। সংসারের সুখের সংজ্ঞা যে কী সেটাই আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। কত মানুষ video বানায় যে আমার সংসারের সুখের গোপন রহস্য। আমার কাছে ছোট ছোট জিনিসের সুখ। এই যে পাখি ধান খাচ্ছে, এটাতেও আমি শান্তি পাই। বাতাসে পর্দা তুলছে। আমার বাচ্চাগুলো সারাদিন খুব ভালো ছিল, হাসি খুশি ছিল, পেট ভরে খেয়েছে, এটা আমার কাছে অনেক বড় সাংসারিক সুখ। আমি জানি না কার কাছে কেমন। আমার হাজব্যান্ডের সাথে যখন খুব সুন্দর সময় কাটে সেটাও আমার কাছে সুখের। এমনকি শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথে যখন ভালো করে গল্প করি একদম অনেকটা সময়, সেটাও আমার কাছে ভালো লাগে। তো এদিকে শাহনাজ আমার জন্য চা বানিয়ে নিয়ে এসছে। আমি ওকে বললাম এত চা কেন দিলি? বলে যে না আপু আমি তো চা কম দিয়েছি। এরকম হলো আমাদের শাহনাজ, মানে ও কম শব্দের অর্থটাও বোঝে না, আধা কাপ শব্দের অর্থটাও বোঝে না, বেশি শব্দের অর্থটাও বোঝে না, অনেক প্রবলেম। এদিকে শিউলি রুটি বানিয়ে ঘর ছাড়তে এসছে, এরপর মুছে দিবে। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি চলে এসেছি আমার বেডরুমে। আর আমার ব্যাগটা অনেকদিন ধরে গোছানো হয় না, এখন এই সময়টা আমি আমার ব্যাগটা গুছিয়ে তারপর আমার কিচেনে ঢুকবো। মানে এই যে সময়টা নাস্তার সময় থেকে শুরু করে মানে আধা ঘন্টা এক ঘন্টা আমি খুব রিল্যাক্স থাকি। আমাদের জীবনে যে কত ঝামেলা, আমরা যে কত চাপের মধ্যে থাকি, সেটা কেউ কারো video দেখে একদমই বুঝতে পারবে না যদি সে খোলাখুলিভাবে না বলে। এরকম আমারও অনেক ঝামেলা আছে যেটা আমি খোলাখুলিভাবে কখনোই বলতে পারি না, তবে একদিন তো বলবোই। তখন বুঝতে পারবেন যে আমাকে দেখে যারা ভাবেন যে খুব সুখে আছে, খুব ভালো আছে, হ্যাঁ সুখ আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু সেই সুখের সাথে অনেকগুলো টেনশনও থাকে।
তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনেকের চেয়ে। ব্যাগ গুছানো শেষ, আর এবার আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ এই যে গরমটা পড়ছে এর মধ্যে রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। আর এখন যেহেতু ইচ্ছা আছে ঝটপট রান্নাটা করেই ফেলি। তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই পাহাড়ি মিষ্টি কুমড়াটা মাসুম নিয়ে এসছে, সে সাথে কিন্তু একটা কাঁচা মিষ্টি কুমড়াও এনেছে। তো এইটাকে আজকে রান্না করব। আর আমি মিষ্টি কুমড়া কাটার সময় ছোট ছোট টুকরা করে নিই, মানে এর চেয়েও ছোট টুকরা করি, যাতে খোসাটা ছিলতে আমার সুবিধা হয়। আর আজকে দুপুরে সবজি হিসেবে থাকবে হলো কাঁকরোল ভাজি আর মিষ্টি কুমড়ার খোসা ভর্তা। রাতে হচ্ছে মিষ্টি কুমড়া রান্নাটা খাবো আর কি। তো এক চুলায় গরুর মাংস, আরেক চুলায় মুরগি বসিয়ে শিউলির জন্য এই জিনিসগুলো রেডি করলাম। শিউলি তো পুরো আশ্চর্য হয়ে গেছে, বললো আপু এগুলো কী চাল? তো বললাম আতপ চাল, পিঠা বানিয়ে খাওয়ার জন্য, এটা সেমাই, তারপর চিনি। তো সবচেয়ে আশ্চর্য হয়েছে দুধটা দেখে, বলে যে আপু এই দুধটাও দিয়েছেন? আমি যখন বললাম যে হ্যাঁ, এত খুশি হলো। ও বারবার বলছিল যে আজকেই আমার বাচ্চাগুলোকে এই সেমাইটা করে দিব। আসলে ঘরে অনেক সেমাই ছিল ঈদের সময়কার, তো ভাবলাম শুধু সেমাই দিব, সাথে দুধ চিনিটাও দিই। আর এদিকে এই ছোট্ট কিউট রাইস কুকারটাতে আজকে এক পট খিচুড়ি বসাবো অভ্রর জন্য। অহনা যখন ডর্মে ছিল তখন এই কিউট রাইস কুকারটা আমি ওকে কিনে দিয়েছিলাম। আর আপনারা হয়তো ভাবছেন যে এত রান্নাবান্না কেন? আসলে আমার সদস্য সংখ্যা সাতজন, দুই বেলায় চোদ্দো জন, আর সবাই একরকম জিনিস খায়ও না, এখানেই হচ্ছে সমস্যা। তো বিকালের জন্য ছোলা সিদ্ধ করেছি, আর আমার রান্নাবান্না প্রায় অলমোস্ট ডান। ভেবেছিলাম এই শোকেসটা আজকে পরিষ্কার করব, কিন্তু একদমই এনার্জি কুলাচ্ছে না, তো এটা নেক্সট কোনো একটা সময় করব। এদিকে সব শেষে রিঠা মাছটা করলাম, আর একটু পায়েস করলাম কালকের সকালের নাস্তার জন্য। রিঠা মাছটা আমি আর মাসুম দুই বেলা খাবো, আর অহনা হয়তো এক টুকরা খাবে। আর মুরগির মাংস হলো অহনা, অভ্র, আয়ান তিনজনই দুই বেলা খাবে। আর গরুর মাংস হলো শাহনাজ মিজান খাবে, বাকিটা ফ্রিজে তুলে রাখবো। আসলে আমি, অহনা, অভ্র কেউই গরুর মাংসটা অত পছন্দ করি না। এবার ফ্রেশ হব। আর আমার কত video তে উম্মু মুনিবা লিখেছেন, missed your opening music, now there is a new one, I guess got used to the old one, loved your video, thank you so much আপু for a lovely video. Thank you so much Ummu Muniba, সব সময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। এইদিকে আমার হাজব্যান্ড তো দুপুরে খেয়ে দেয় একটা লম্বা ঘুম, আর ঘুম থেকে উঠেই বলে চলো আমরা বাইরে খেতে যাই।
প্রথমে তো আমি আসতেই চাই নাই, পরে মাসুম একটু জোর করাতে, মানে মাসুম খুব চাচ্ছিল বলে আমি এসেছি। আর এসে আমার এত ভালো লাগলো, সুন্দর সুন্দর গান হচ্ছিল, সেই সাথে চলছে illish উৎসব, আঠাশ তারিখ পর্যন্ত চলবে, মানে আজকের দিন পর্যন্ত চলবে। তো বেশ ভালো লাগলো। আজকে আমরা দুইজনেই ঠিক করলাম ফজলুকেও, মানে আমাদের ড্রাইভারকেও এখানে খাওয়াবো। যেহেতু অহনা অভ্র আসে নাই, ওরা আসলেও তো খেত। আর ফজলু সব সময় আমাদেরকে এখানে বা অন্য অনেক জায়গায় নিয়ে যায়, তো সেরকমভাবে ওকে নিয়ে খুব একটা খাওয়া হয় না। তো ওকে বললাম যে এখানে চলে আয়, ও তো আসতেই চায় নাই। পরে আমরা বললাম যে আয়, কিচ্ছু হবে না। এদিকে আমি একটু খাবার দেখতে দেখতে গান শুনতে চাচ্ছিলাম, কিন্তু মাসুম বলল যে আগে খেয়ে নাও। অবশ্য ভিড়ও ছিল খুব, বসারই তো জায়গা ম্যানেজ করতে পারছিলাম না, তাই জন্যই মনে হয় মাসুম বারবার বলছিল যে আগে ভাগে খেয়ে নাও। আর এত আর্লি তো বাসায় কখনো খাওয়াও হয় না। আর এদিকে খাবার নিতে যে ফজলুকে যত বলি যে তোর ইচ্ছা মতো নিয়ে খা, কেউ কিছু বলবে না, কিন্তু ওর নাকি লজ্জা লাগে। যাই হোক, এই ছিল আমার আজকের video. তো যদি আমার ভিডিওটা আপনাদের কারোর ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আপনারা অনেকেই এটা করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার এই simple lifestyle নিয়ে তৈরি ভিডিওগুলো দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওর শেষ পর্যায়ে আরও একটা কথা আপনাদেরকে জানাতে চাই, সেটা হলো আমার হাজব্যান্ড আজ রাত একটায় চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রা প্রোগ্রামে থাকবেন, এটা আপনাদেরকে জানানোর ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।